Welcome to my channel Simple Girl Snigdha, তোমাদের সকলকে স্বাগত। আশা করবো তোমরা সকলে খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে তোমরা টাইটেলটা দেখে বুঝেই গেছো যে আমি কি সংক্রান্ত ভিডিও দেবো। হ্যাঁ, একদমই তোমরা ঠিক ধরেছো। আজকে আমি কি অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি এবং কিভাবে কি এডিট করি ইনশটের মাধ্যমে, বা কোন অ্যাপ দিয়ে আমি ভিডিওটা এডিট করি, কিভাবে এডিট করি, কী কী সাহায্য নিই, সব কিছুই তোমাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটাকে না টেনে শেষ অবধি দেখার চেষ্টা করবে। যদি ভিডিওটাকে টেনে দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, তাই ভিডিওটাকে সম্পূর্ণ দেখো। আর তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। অনেক ইয়ার্কি করে ফেলেছি, চলো এবার আমার ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফোনের প্রথমেই অ্যাপ যে সেকশানটা রয়েছে সেখান থেকে আমি ইনশট অ্যাপটা ওপেন করে নেবো। আমি ইনশটের মাধ্যমে আমার ভিডিও এডিট করে থাকি। তো তোমরা সকলেই জানবে যে ইনশট অ্যাপটা তিনটে সেক্টরে ভাগ করা থাকে, video, photo, college. Video, photo, college সংক্রান্ত বিষয়ে তোমাদেরকে সমস্ত কিছু আজকে বলবো। তো এখানে ইনশট প্রো বলে একটা সেকশান থাকে, যেখানে তোমাদের জয়েন হতে গেলে কিন্তু একটা অ্যামাউন্ট দিতে লাগে। 195 টাকায় তোমরা মান্থে পাবে, 580-তে তোমরা ইয়ারে, এবং লাইফ টাইমের জন্য 1900 টাকা তোমাদেরকে ওখানে চার্জ মানে পেমেন্ট করতে হবে। তবে তোমরা আরও বেশি বেনিফিট পাবে ইনশটের মাধ্যমে। তো এখানে তোমরা যে কিং সেকশানটা রয়েছে ওখান থেকেও তোমরা প্রোটাকে ডাউনলোড করতে পারো, একই অ্যামাউন্টের দিতে হবে তোমাদেরকে। তো তারপরে এখন আমরা চলে যাব ভিডিও সেকশানে। ভিডিও আমরা কিভাবে এডিট করব সব কিছু তোমাদেরকে দেখাবো। নিউ সেকশানে আমাদের ওখানে ক্লিক করতে হবে। নিউ সেকশানে ক্লিক করার পরে আমরা এখানে যে ভিডিওটা এডিট করব সেই ভিডিওগুলোকে আমরা একে একে একের পর এক করে সিলেক্ট করে যে নিচের দিকে দেখো একটা টিক চিহ্ন রয়েছে, ওই টিক চিহ্নটায় আমাদের প্রেস করতে হবে। প্রেস করার পরে তোমরা যদি চাও তাহলে ইনশটের যে ওয়াটারমার্কটা আছে ওটা তোমরা রিমুভ করে দিতে পারো, তাহলে তোমাদের ফ্রি অ্যাড দেখতে হবে। আর যদি তোমরা প্রো ক্যান্ডিডেট হও তাহলে কিন্তু তোমাদের ওটা অটোমেটিক্যালি রিমুভডেড হয়ে যাবে, তোমাদের আলাদা করে আর ওটা রিমুভ করতে হবে না। তো আমি এখানে চাউমিনের ভিডিওটা এডিট করছি। তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, লম্বা করে ভিডিও করবে যখন তোমরা শর্টস করবে, লম্বা করে ভিডিও করবে যখন তোমরা শর্টস করবে, আর পাতালি করে ফোনটা ধরবে যখন তোমরা ব্লগ করবে, পাতালি করে ফোনটা ধরবে যখন তোমরা ব্লগ করবে। ব্লগের ক্ষেত্রে কিন্তু পাতালি করে তোমাদেরকে ভিডিও করতে হবে, আর শর্টসের ক্ষেত্রে সোজা করে ফোনটা ধরে ভিডিওটা করতে হবে। যেই নিয়ম সেই নিয়ম যদি তোমরা ফলো না করো তাহলে কিন্তু সর্বনাশ হতে পারে, তোমার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যেতে পারে, অ্যাকাউন্টে কিন্তু স্ট্রাইক চলে আসতে পারে। তাই জন্য যেটা নিয়ম সেই নিয়মে চলার চেষ্টা করবে, তাহলে দেখবে চ্যানেলটাও খুব তাড়াতাড়ি গ্রো করবে।
তো এখানে একদম সাইডের দিকে চলে আসবে, ক্যানভাস বলে অপশান রয়েছে, এখান থেকে তোমরা বিভিন্ন ধরনের সাইজ পেয়ে যাবে। যেমন এখন যে সাইজটা রয়েছে এটা কিন্তু ভিডিওর সাইজ, তার পাশে তোমরা দেখতে পাচ্ছ যেটা রয়েছে ওটা হচ্ছে ইউটিউবের সাইজ, এটা রয়েছে ইনস্টাগ্রাম, এটা রয়েছে টিকটক এবং আরও বিভিন্ন ধরনের সাইজ রয়েছে। বেসিক্যালি এই সাইজটা এবং আমাদের কিন্তু ইউটিউবের সাইজটা, মানে ইউটিউবের যে সাইনটা রয়েছে, এই দুটো সাইজই আমাদের দরকার পড়ে, কারণ এই ভিডিও সাইজ দিয়ে আমরা হচ্ছে শর্টস আপলোড করি, মানে শর্টস এডিট করি, আর ইউটিউবের যে সেকশানটা রয়েছে ওখান দিয়ে কিন্তু আমরা ইউটিউবের যে ব্লগ ভিডিওগুলো হয় ওগুলো আমরা এডিট করি। তো তারপরে তোমরা গান রয়েছে, ওই গানের সেকশন মানে মিউজিকের সেকশানে বিভিন্ন ধরনের ফিচার্স পাবে। মাই মিউজিকে তোমরা যে সমস্ত গানগুলোকে ডাউনলোড করবে সেই গানগুলো থাকবে। এছাড়া ভয়েস, তোমরা যদি কোনো গানের ক্ষেত্রে বা কিছু ভিডিওর ক্ষেত্রে ভয়েস রেকর্ড করতে চাও সেইটাও কিন্তু ভয়েস করতে পারো ফোনের মাধ্যমে। তারপরে রয়েছে ইমোজি। ইমোজির ক্ষেত্রে তোমরা এখানে বিভিন্ন ইমোজি রয়েছে, ইমোজি দিতে পারো, টেক্সট করতে পারো, তারপর অটো ক্যাপশন করতে পারো, কোনো জিনিস হেজি করে দিতে পারো, আর কোনো ভিডিওর মধ্যে যদি দাগ টানার হয় একটু ব্রাইট দাগ, সেটাও তোমরা এখানে টানতে পারো। তো তারপরে স্টার রয়েছে। স্টারের ক্ষেত্রে তোমরা এখানে ভিডিওটা কিভাবে এডিট করবে, যেমন ধরো ইন্ট্রো, আউট্রো, এই বিভিন্ন ধরনের জিনিসগুলো তোমরা এই ভিডিওর মাধ্যমে, এই স্টারের মাধ্যমে করতে পারো। তারপরে তোমরা বিভিন্ন ধরনের কালার চেঞ্জিং এই স্টারের মাধ্যমে করতে পারো। তারপর চলে আসলো, তারপরে দেখো রয়েছে ক্লিপ, না তার আগে ফিল্টার ছিল, ফিল্টারের কাজও সেম, তো ওখানেও তোমরা একই কাজ। ক্লিপে তোমরা কি করবে, তোমরা ধরো একটা ভিডিও সিলেক্ট করলে যে ওই ভিডিওটা তোমাদের মেন ভিডিওর মধ্যে অ্যাজ আ পার্ট হিসেবে যুক্ত হবে, যেটা ওই ভিডিওর ওপরে বসবে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ধরো আমি একটা ভিডিও সিলেক্ট করলাম, এই দেখো আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। এবার এই ভিডিওটাকে আমি মানে বসানোর চেষ্টা করবো আমার মেন ভিডিওর সাইডে বা যেখানে তোমার ইচ্ছা। এবার এটাকে তুমি সাইজ করতে পারো, এডিট করতে পারো যে কিভাবে কি কতটা কি তুমি রাখবে। তারপরে রয়েছে ট্রিম, তারপরে কাট, তারপরে স্প্লিট। যেরমভাবে তোমরা ভিডিওটাকে এডিট করো সেভাবে তোমরা চাইছো যে ভিডিওটা এডিট করবে সেভাবে তোমরা এডিট করতে পারো। তারপরে ডিলিট বাটন রয়েছে, তারপরে ভলিউম, তোমরা যদি মনে করো ভিডিওর কোনো ভলিউম তোমাদের দরকার নেই সেক্ষেত্রে সেটাকে মিউট করে তোমরা ভয়েস ওভার দিতে পারো। তারপরে রয়েছে ব্যাকগ্রাউন্ড, তোমরা যদি মনে করো যে একটা ভিডিওর একটা ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগে তাহলে তোমরা সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড দেবে, ইন্ট্রো দেবে, আউট্রো দেবে। তো এখানে সমস্ত কিছু কিন্তু রয়েছে। তারপরে রয়েছে কাট আউট। কাট আউটটা কি, তোমার ধরো একটা ভিডিও, তোমার ভিডিও না অন্য কারো ভিডিও, সেখানে তুমি একটা ফানি মুভমেন্টে তার ভিডিওটা দেখে হাসার রিয়াক্ট করছো, সেক্ষেত্রে সেই তোমার যে ফেসটা, ওই ফেসের চারপাশের যে ব্যাকগ্রাউন্ডগুলো থাকে ওগুলো কাট হয়ে যায়। তো চলো তোমাদেরকে একটা ভিডিওর এক্সাম্পল দেখিয়ে দিই।
এই যে এই ভিডিওটা তো কিন্তু আমার না, কিন্তু এই ফেসটা আমার। এই ফেসটা যে করছো এইটা কিন্তু তোমরা ওই সেকশনটার মাধ্যমে করতে পারবে। ওই কাট আউট ভিডিও সেকশনটা যে রয়েছে ওই সেকশনের মাধ্যমে তোমরা এটা করতে পারবে। তারপরে রয়েছে মার্কস। মার্কসে কি আছে, তোমরা ধরো একটা জিনিস দেখাতে চাও যে ওটাই মেন ফোকাস, আরগুলো তোমরা মিউট করে দিতে চাও, মানে কালো বা তোমরা যেই ব্যাকগ্রাউন্ডটা দিতে পছন্দ হবে। এছাড়াও তোমরা বিভিন্ন আকার আকৃতি করতে চাও, সেটাও কিন্তু তোমরা এটার মাধ্যমে করতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমরা মার্কসের মাধ্যমে তোমরা এটা করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ যে আমি কিভাবে ভিডিওটা করেছি, তো তোমরা এভাবেও করতে পারো। এছাড়া তোমরা যেভাবে পছন্দ করবে সেভাবে ভিডিওটা করতে পারবে, কোনো সমস্যা নেই। তারপরে ধরো তোমরা মনে করলে যে এখন আর ভিডিওটা এডিট করবে না, সেক্ষেত্রে তোমরা ডিসকানেক্ট করতে পারো বা ড্রাফট করে দিতে পারো। ড্রাফট করলে ভিডিওটা তোমরা পরে এডিট করতে পারো। কিন্তু একটা কথা সবসময় মনে থাকবে, ড্রাফট করলেও কিন্তু তোমরা যে পার্টসগুলো নিয়েছো ভিডিওর, সেই পার্টসগুলোকে কিন্তু ডিলিট করবে না, ঠিক আছে, যতক্ষণ না ডাউনলোড করছো। আর ফটোর ক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বিভিন্ন ধরনের শেপস রয়েছে, যে শেপস তোমার পছন্দ সেই শেপে ফটোটাকে ফেলবে এবং যেভাবে তোমরা এডিট করবে, তোমাদেরকে এডিটের সেকশনটাও এখানে দেখিয়ে দিলাম। কোলাজের ক্ষেত্রে তোমরা 1টা থেকে 9টা ছবি তোমরা এখানে চুজ করতে পারো। তোমরা 9টাও দিতে পারো বা তোমাদের কমও দিতে পারো, 9টা দিতে হবে এরকম কোনো কথা নেই। তোমরা 4টেও দিতে পারো, একটাও দিতে পারো, দুটোও দিতে পারো, সেক্ষেত্রে তোমাদের ব্যাপার। কোলাজের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, একের অধিক হতে হবে তবেই কিন্তু ওটা কোলাজ সেকশানে যাবে, আর না হলে কিন্তু ওটা ফটো সেকশানেই থাকবে। তো তার নিচের দিকে দেখো অনেকগুলো স্টিকার রয়েছে। এই স্টিকারের মধ্যে তোমরা না ধরলেও, যদি একদম নেই নেই করে ধরি তাহলেও তোমরা কিন্তু 1000টা মতো স্টিকার পেয়ে যাবে। তো স্টিকারগুলো কিন্তু অনেকটা ইম্পর্ট্যান্ট আমাদের ভিডিও এডিটের ক্ষেত্রে হয়ে যায়। তো এই দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমার অ্যাকচুয়ালি নেট নেই বলে এখানে আর আমি অনেকগুলো আমি কিছুই ডাউনলোড করি না, আমি কোনো স্টিকারই এখান থেকে ডাউনলোড করি না বলে আমি তোমাদেরকে এখানে দেখাতে পারছি না। এখানে বিভিন্ন ধরনের স্টিকার্সগুলো রয়েছে। তোমরা যদি মনে করো যে তোমরা এই স্টিকার্সগুলো তোমাদের প্রয়োজন, তাহলে তোমরা এখান থেকে আনলক করতে পারো। আনলকের জন্য তোমাদের এখানে বেশি কিছু করতে হবে না, তোমাদেরকে একটা 30 সেকেন্ডের বা 1 মিনিটের একটা অ্যাড দেখতে হবে, যার মাধ্যমে কিন্তু ওগুলো সব আনলক হয়ে যাবে। আর প্রতিটা সেকশানে কিন্তু ওরম 30 মিনিট 30 মিনিট 30 মিনিট 30 মিনিট করেই তোমাদেরকে ভিডিও মানে যে অ্যাডসগুলো হয় ওগুলো দেখতে হবে, তবেই কিন্তু ওটা আনলক হবে। আর এই সেকশানেই কিন্তু তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। আশা করি তোমাদের ভিডিওটা বুঝতে কোনো সমস্যা হয়নি। আর এখান থেকে আমি তোমাদেরকে আরও সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ফটোর ক্ষেত্রেও কিন্তু তোমরা এই সমস্ত যে এডিটগুলো হয় সেই এডিটগুলো পেয়ে যাবে। যেমন ধরো এই দেখো শেপগুলো, এই শেপগুলো কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট হয়ে যায় কোনো ফটো এডিটের ক্ষেত্রে বা ফটোটাকে আকর্ষণীয় করে তোলার জন্য। সেক্ষেত্রে কিন্তু এই ইনশট অ্যাপটা খুব আমাদের জন্য হেল্পফুল হয়। তো তোমরা এখানে ভিডিও রোটেট করতে পারো, তোমরা বিভিন্ন ধরনের শেপ দিতে পারো ভিডিও সরি ফটোটার, এটা তো ভিডিও না, এটা ফটো। তো ফটো হোক বা ভিডিও হোক, কিছু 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 জিনিস কিন্তু সেমই থাকে, যে তোমরা সেগুলো, সেই যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো তোমরা ফটোতেও ইউজ করতে পারবে, আবার ভিডিওতেও ইউজ করতে পারবে। তো তোমাদের হয়তো প্রথম দিকে একটু সমস্যা হবে, কিন্তু এই ভিডিওটা দেখে নিলে আমার মনে হয় না তোমাদের কোনো সমস্যা হবে। তোমাদেরকে যেটা আগে বললাম যে তোমরা যদি কোনো ভিডিও ড্রাফট করে রাখো এবং ওটাকে যদি ডাউনলোড না করো, তাহলে কিন্তু কোনো ভিডিও অ্যালবাম থেকে, মানে তোমাদের যে গ্যালারি সেকশন রয়েছে ওখান থেকে কিন্তু ডিলিট করবে না। ওখান থেকে যদি ডিলিট করো তাহলে কিন্তু ভিডিওর পোর্শন কিন্তু এরম হয়ে যাবে। তোমরা যদি তখন ওটা এডিট করার চেষ্টা করো তাহলে কিন্তু এডিটের ক্ষেত্রে তোমাদের কিন্তু সমস্যা হয়ে যাবে, ভিডিও কিন্তু আর পাবে না, ইনশটের ক্ষেত্রে কিন্তু ভিডিও আর পাবে না। তাই অ্যালবাম থেকে তোমরা যদি ড্রাফট করো তাহলে অ্যালবাম থেকে ডিলিট না করার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমরা সেই ভিডিওগুলো পেয়ে যাবে। তো চলো এবার তোমাদেরকে একটা ভিডিও এডিট করে দেখিয়ে দিই। তখন আর এডিট করা হয়নি। প্রথমেই সব ভলিউমগুলোকে আমি মিউট করে দিলাম, কারণ আমি ভয়েস ওভার দেবো। এটা বেসিক্যালি একটা ইটিং শর্টস আমি শেয়ার করব। তো শর্টসের ক্ষেত্রে আমরা 60 মিনিটস পাই ইউটিউবে, আর ফেসবুকের ক্ষেত্রেও আমরা অনেকটাই টাইম পাই, এবার যে যেরকম শেয়ার করে। তো আমি একেবারেই এগুলোকে এডিট করে নেব। তো মানুষের এখন ধৈর্য শক্তি অনেকটাই কমে গেছে, তাই জন্য যত পারবে যে কম টাইমের মধ্যে কম টাইম লিমিটটা রেখে ভিডিওটাকে এডিট করার জন্য। তাই জন্য আমি দেখতে পাচ্ছ এখানে টাইম লিমিটটাকে অনেকটা বাড়িয়ে দিয়েছি, যাতে ভিডিওটা অনেকটা ফাস্ট হয়ে যায় আর আমার যে টাইম লিমিটটা রয়েছে সেই টাইম লিমিটটা অনেকটা কমে আসে। তো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে আমার এই ভিডিওটা কিন্তু অনেক তাড়াহুড়ো তাড়াহুড়ো লাগছে। তাড়াহুড়ো লাগলেও ভিডিওটা তোমরা একটু তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করবে, কারণ মানুষের কিন্তু এখন দেখার ধৈর্যটা অনেকটা কমে গেছে। যত কম টাইমে যত ভালো ভালো জিনিস দেখানো যায়। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। এভাবেই আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো। Radhe Radhe. Hello everyone, welcome to my channel simple girl Snigdha. তোমাদের সকলকে স্বাগত। আশা করবো তোমরা সকলে খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমরা টাইটেলটা দেখে বুঝেই গেছো যে আমি কি সংক্রান্ত ভিডিও দেবো। হ্যাঁ, একদমই তোমরা ঠিক ধরেছো। আজকে আমি কি অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি এবং কিভাবে কি এডিট করি ইনশটের মাধ্যমে, বা কোন অ্যাপ দিয়ে আমি ভিডিওটা এডিট করি, কিভাবে এডিট করি, কী কী সাহায্য নিই, সব কিছুই তোমাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটাকে না টেনে শেষ অবধি দেখার চেষ্টা করবে। যদি ভিডিওটাকে টেনে দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, তাই ভিডিওটাকে সম্পূর্ণ দেখো। আর তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।